Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করব হচ্ছে লাই শাক, আমরা বলি লাই শাক। এখানে আছে চিংড়ি মাছ, আর আছে হচ্ছে রসুন কুচি, দুইটা পেঁয়াজ কুচি, আর আছে হচ্ছে কাঁচামরিচ। তো এগুলো দিয়ে আজকে আমি শাকগুলো ভাজা করব। তো চলুন শুরু করা যাক। জানি না আপনাদের এলাকায় এই শাককে কি শাক বলে। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু তেল। আমার তেলটা গরম হয়ে গেল। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ, চিংড়ি মাছ সব একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনগুলোকে একটু কুচি করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ছয় সাতটা হচ্ছে কাঁচামরিচ ফালি করে দিচ্ছি, আর দুইটা ছোট ছোট পেঁয়াজ কুচি করে দিছি, আর চিংড়ি মাছ দিছি। এগুলো হচ্ছে নদীর চিংড়ি মাছগুলা। তো এগুলাকে হচ্ছে ভালো করে ভেজে নিব। অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেল আমার যারা যারা আমার চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করে নাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ একটা লাইক একটা ফলো দিয়ে দিবেন। তো এই তো আমি লাই পাতাগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আমরা লাই পাতা বলি আমাদের চট্টগ্রামের ভাষায়। তো জানি না আপনাদের ওখানে কি বলে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এগুলা দিয়ে দিচ্ছি, এগুলা অনেক উপকারী। তো এখানে আমি কোনো পানি দিব না। তো এগুলাকে হচ্ছে দেওয়ার পর আমি এগুলাকে একটু উল্টা দিচ্ছি। তো গরম গরম ভাতের সাথে এই শাকগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা। আর আমি শাকগুলাকে নাড়াচাড়া করে দিচ্ছি, আমি নিচেরগুলো উপরে করে দিচ্ছি। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। আবার দুই মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। এখানে কোনো পানি দিতে হবে না, পানি এমনিতেই শাক থেকে বেরোবে। তো একটা ভালো ঘ্রাণ পাচ্ছি। চিংড়ি মাছ দিয়ে বোনা করলে এটার ঘ্রাণ এটা অন্যরকম। আর এমনিতেও শাকটা অনেক বেশি ঘ্রাণ, আমার কাছে ভালো লাগে ঘ্রাণটা। তো যাই হোক, এগুলাকে হচ্ছে আমি নাড়াচাড়া করে দিলাম আর একটু। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
তো এই তো আমি এগুলাকে হচ্ছে নাড়াচাড়া করে দিলাম। এখন আমি এখানে হচ্ছে শুকনো মরিচ ছিঁড়ে দিব। লাল ঝাল যে শুকনো মরিচগুলো আছে এগুলো একটু ছিঁড়ে দিলাম, এতে করে আরও বেশি ঝাল ঝাল হবে। এমনিতেও কাঁচা মরিচ দিছি, আর একটু ঝালের জন্য শাক ভাজির মধ্যে যদি একটু ঝাল ঝাল না হয় ভালো লাগে না। তো এই তো এগুলো দিয়ে হচ্ছে আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো ফাইনালি হয়ে গেল আমার শাক। আমি কিছুক্ষণ চুলা রাখছিলাম। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গরম গরম ভাত নিয়ে নিলাম আর একটু শাক ভাজি নিয়ে নিলাম, লোভ সামলাতে পারলাম না, তো আমি এখন খাচ্ছি। তো বন্ধুরা, খেতে খেতে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।